প্রথম আপনি আমাদের আউটলেটে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন দেখে শুনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট প্রত্যেকটা ডিটেলসই সেম আমি জাস্ট আপনাদের প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ হবে আপনার এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস প্রত্যেকটা জাস্ট প্রিন্টগুলো আলাদা ভিতরে জাফরান উপরে জুম আর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিন্ট গুলো প্রত্যেকটা বাছাই কৃত প্রিন্ট আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ 52 54 এবং 56 আর প্রাইসটা হচ্ছে 2500 টাকা দুইটা দুবাই ফেব্রিক্স এর কম্বিনেশনে প্রোডাক্ট তৈরি করা হেজাব সহ পেজ আছে মাত্র 2500 টাকায় চলে আসবেন পারচেজ করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা WhatsApp খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম ডিটেইলসে জাস্ট প্রিন্টটা আলাদা জুম ফেব্রিক্সের প্রিন্ট